আপনি নিশ্চয় খেয়াল করেছেন, শৈশবে এক বছর মানে ছিল বিশাল একটা সময়। ঈদের অপেক্ষা, জন্মদিনের অপেক্ষা, ছুটির অপেক্ষা, সময় যেন যেতেই চাইতো না। কিন্তু এখন মনে হয় বছর শুরু হলো আর এই শেষ হয়ে গেল। ক্যালেন্ডার পাল্টায়, কিন্তু আমরা বুঝতেই পারি না সময় কখন কিভাবে চলে গেল। তাহলে কি সময় সত্যি দ্রুত চলছে, নাকি বদলে গেছে আমাদের মস্তিষ্ক? বিজ্ঞানীরা বলেন, সময়ের অনুভূতি আসলে আপনার বয়সের সাথে তুলনামূলক। অর্থাৎ যখন আপনার বয়স 10 বছর ছিল, তখন এক বছর মানে আপনার জীবনের 10 ভাগের এক ভাগ। কিন্তু যখন আপনার বয়স 40 বছর, তখন এক বছর মানে 40 ভাগের এক ভাগ। মানে বয়স যত বাড়ে, এই একই এক বছর জীবনের তুলনায় ছোট অংশ হয়ে যায়। তাই সময় ছোট মনে হয়। আরও একটা বড় কারণ হলো নতুন অভিজ্ঞতা কমে যাওয়া। শিশু অবস্থায় সব কিছুই নতুন, নতুন স্কুল, নতুন বন্ধু, নতুন জায়গা। মস্তিষ্ক তখন প্রতিটা মুহূর্ত আলাদা করে সংরক্ষণ করে। কিন্তু বড় হওয়ার পর জীবন হয়ে যায় সম্পূর্ণ রুটিন মাফিক। একই রাস্তা, একই কাজ, একই দিন। ব্রেন ভাবে এগুলো তো আগেও হয়েছে, তাই আলাদা করে স্মৃতি বানায় না। ফলে পিছনে ফিরে তাকালে মনে হয় সময় উড়ে গেছে, কারণ মনে রাখার মতো নতুন স্মৃতি তখন খুবই কম। আর শিশুরা বর্তমান মুহূর্তে বাঁচে, ওরা সময় মাপে না, ওরা অনুভব করে। কিন্তু বড়রা আমরা সবসময় ভাবি আগামীকাল কি হবে, কাজ শেষ হবে কবে, ভবিষ্যৎ, দুশ্চিন্তা, পরিকল্পনা। আমাদের মন থাকে সবসময় ভবিষ্যতে, বর্তমানে না। আর যখন মন বর্তমান ছেড়ে চলে যায়, তখন সময় দ্রুত চলে গেছে বলেই মনে হয়। মজার বিষয় হলো, বিরক্তিকর বা একঘেয়ে সময় দ্রুত চলে যায়, কিন্তু ভয়ের বা বিপদের মুহূর্তগুলো মনে হয় ধীরে চলছে। কারণ আমাদের ব্রেন আবেগ অনুযায়ী সময়ের গতি অনুভব করে। তাই বয়স বাড়ার সাথে সাথে যখন জীবন বেশি রুটিন, কম উত্তেজনাপূর্ণ, তখন সময় দ্রুত চলে বলে মনে হয়। তাহলে সমাধানটা কি? সময় আসলে ধীর করতে চাইলে আপনার ঘড়ি নয়, বরং জীবন বদলাতে হবে। নতুন কিছু শিখুন, নতুন জায়গায় যান, নিজের রুটিনটা ভাঙুন, মুহূর্তগুলোকে অনুভব করুন। কারণ সময় আসলে দ্রুত যায় না, আমরাই তাকে কম অনুভব করি।